সাদাতে রসুল, আহলে বাইত রসুল ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনের নাম আলী ইবনে হুসাইন ইবনে আলী ইবনে আবি তালিব। উনি প্রতি রাতে মদিনার শহরে পানির অভাব, ওই কূপ থেকে কলসিতে করে পানি তুলি মানুষের ঘরের বাইরে ড্রাম থাকে, ড্রাম ভর্তি করে দিয়ে আসতেন। মারা যাওয়ার পরে কাঁধে দাগ আছে, কেউ জানে না কিসের এ দাগ, উনি তো আওলাদের রসুল। পরে যখন ড্রামে আর পানি ভর্তি করার লোক নাই, ড্রাম খালি, তখন বুঝতে পারলো যে এই মৃত ব্যক্তি আমাদের পানি দিতেন। এমন কিছু আমল করি যেটা আমরা এবং আল্লাহ জানেন, মাঝখানে আর কেউ জানে না। ডান হাতে দান করে বাম হাতে জানে না, আর সে কিয়ামতের মাঠে আরশের ছায়ায় আল্লাহ তাদের ছায়া দান করবেন। মুআল্লাকুন বিল মসজিদ, এক ওয়াক্ত নামাজ আদায় করে আসছে, আর এক ওয়াক্তের জন্য বসে আছে, কখন আজান দেয়, ব্যবসা করে, বাণিজ্য করে, তালিম দেয়, কিন্তু কান মসজিদের দিকে, আজান কখন শুনি, আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। আল্লাহর ওয়াস্তে একজন একজনকে মহাব্বত করে, আল্লাহর ওয়াস্তে একজন একজনকে ঘৃণা করে, আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। ডান হাতে দান করে বাম হাতে জানে না, আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। কোনো মেয়ে লোক, যুবতী মেয়ে যদি কোনো যুবককে বলে আমি তোমারে মহাব্বত করি, চলো কক্সবাজার বেড়াতে যাই, রাঙ্গামাটি বেড়াতে যাই, কাপ্তায় যাই, যুবক যদি বলে না হাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই, আমারে মাফ করো, আমারে মাফ করো, আমি আল্লাহরে ডরাই, একথা যে বলতে পারবে আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। আল্লাহ তাআলা মখলুকাত তৈরি করেছেন, ইনসান, ফেরেশতা, কত মখলুকাত, পশু পাখি, হাসরাতুল আরদ, জমিনের কিড়ে মুকুড়ে, জমিনের কীটপতঙ্গ, হিতানুল বহুর, সমুদ্রের মাছ, তয়রুন ফিস সামা, আকাশের পাখি, সব আল্লাহ তৈরি করেছেন। কিছু কিছু জানোয়ারের ভিতরে আল্লাহ অনেক গুণ দিছেন। ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কুকুর, কুত্তার 10টা গুণ আছে। যে কুত্তাকে আমরা মারি, দেখলে দৌড়াই, এই কুকুর কুত্তার 10টা গুণ আছে। এক নম্বর কুত্তার গুণ, হযরত ইমাম হাসান বসরি বলেন, কুত্তার 10টা গুণ যদি মানুষের ভিতরে থাকতো তাহলে মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। এক, খানা আচ্ছারি, কুকুর যা পায় সারাদিনে তা খায়, বসে থাকে। মানুষের ঘরের ভিতরে যায়, ডেকসি ফেলে দিই, মাছ মাংস খায় না, যা পায় পথে ঘাটে তা দিয়ে খায়। কুত্তার একটা পেট আছে তো, দুই, অধিকাংশ সময় কুকুর, কুত্তা যারা পালে, অনেক সময় কুত্তা পালে ঘর পাহারা দেওয়ার জন্য, বাগান পাহারা দেওয়ার জন্য কুকুর পালে। কুকুর অনেক ধরনের আছে, পৃথিবীতে অনেক জাতির কুকুর আছে। কুকুর প্রায় সময় কুকুরের পেট খালি থাকে। কুকুরের পেটে 3 ভাগের 1 ভাগ যদি ভর্তি হয়, 2 ভাগ খালি থাকে, অর্ধেক যদি ভর্তি হয় বাকি অর্ধেক খালি থাকে। কুকুরকে 2 কেজি চাউলের ভাত কে দেবে? কে দেবে? কুকুরের পেট প্রায় অভুক্ত থাকে। দুই, এক কুকুরকে যদি আরেক কুকুর আক্রমণ করে, তাহলে যে আক্রমণ করলো, যার উপর আক্রমণ করলো, সে একটু পরে ঝগড়াঝাটি করে জায়গা ছাড়িয়ে অন্য জায়গায় গিয়ে বসে থাকে, বেশিক্ষণ ঝগড়াতে লিপ্ত হয় না। দু চারবার হামলা করি কুকুর সরিয়ে আসে। আমরা তো ঝগড়া লাগলে মামলা মোকদ্দমা করতে করতে লোয়ার কোর্ট থেকে high court, supreme court, আপিলের division পর্যন্ত চালাই। কুকুর বেশিক্ষণ ঝগড়া করে না, দুই চারবার কামড় টামড় দিই জায়গা ছাড়ি দিই। 4 নম্বর, কুকুর যদি কেউ পালে, এই কুকুর মালিকের দুয়ার ছাড়ে না, মালিকের দুয়ারে বসে থাকে। মালিক যখন ভাত খায়, রুটি খায়, কুকুর দূর থেকে চায়, দেখে, কিন্তু দৌড়ে গিয়ে, ওর তো ক্ষুধা আছে, ও দৌড়ে গিয়ে মালিকের ভাত, মালিকের গোশত, মালিকের মাছ খেয়ে ফেলে না, দূর থেকে বসি সবর করি চেয়ে থাকে। মালিক যদি ঘরে থাকে, কুত্তা বসে থাকে জুতার কিনারে। যারা কুত্তা পালে, মালিক যদি ঘরে ফিরে আসে, কুত্তা থাকে জুতার কিনারে, very close to the owner. মালিক যদি কোনো কারণে কুত্তারে মারে, ঘেউ ঘেউ করে কিছু দূর যাওয়ার পরে আবার মালিকের দুয়ারে ফিরে আসে। কুকুরের নিজস্ব ঘর নাই, কুকুর মালিকের ঘরের দুয়ারে থাকে। কুকুর রাতে ঘুমায় না, ঘুম কম, তন্দ্রাচ্ছন্ন হয়, নিদ্রাচ্ছন্ন হয় না, চোখ বন্ধ করে থাকে। পাতাও যদি পড়ে, কুকুর তখন কান চোখ খাড়া করে রাখে, কেউ আসলো নাকি, কোনো চোর ডাকাত আসলো নাকি। কুকুর মারা গেলে কুকুরের ওয়ারিস নাই, যেহেতু কুকুরের কোনো সম্পত্তি নাই, কুকুরের কোনো ব্যাংক ব্যালেন্স নাই। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো।
হযরতের হাত ধরে হাতটা বুকের সাথে এভাবে লাগাই দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, দোজখের আগুন থেকে মুক্তি পাবো কিভাবে, জাহান্নামের আগুন থেকে রেহাই পাবো কি করে? হযরত বলেন, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, এটা যেন তোমার কন্ট্রোলে থাকে। মুখ দিয়ে যা আসে তা বলবে না। কলুজুর, শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা থেকে জিহ্বাকে হেফাজত, গীবত, শিকায়ত, ইফতারাবাজি, বোহতান তারাশি, এগুলো থেকে জিহ্বাকে হেফাজত করো। Control your tongue. দুই, দেশে যদি ফসাদ বাড়ি যায়, ঘরে বসে থাকো, বের হয় না। দোকানে গেলে ওখানে গেলে মারামারি, এক দল আরেক দলের সাথে সংঘাতে লিপ্ত, ঘরে বসে থাকো। নিজের গুনার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো। হযরত উকবা ইবনে আমের বলেন, কিছুদিন পরে আল্লাহ রসুলের সাথে আমার আবার দেখা হয়েছে। তখন হুজুর আমার হাত নিয়ে হুজুরের বুকের সাথে এভাবে লাগাই দিলেন। প্রথমবার আমি আল্লাহ রসুলের হাত আমার বুকের সাথে লাগাইছি, এবার আমার হাত হযরতের বুকের সাথে লাগাইলেন। হযরত বলেন, উকবা, তৌরিত, ইনজিল, সহিফা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেটা নাযিল হয়েছে সহিফা, মুসা আলাইহিস সালামের উপর যেটা নাযিল হয়েছে সেটা তৌরিত, ঈসা আলাইহিস সালামের যেটা নাযিল হয়েছে সেটা ইনজিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেটা নাযিল হয়েছে এটা ফুরকান, কোরআনুল করিম। কোন কিতাবে আমি তিনটা সূরার কথা বলবো, এর সমমানের সূরা আর নাই। এই তিনটার দাম বেশি, সমমান, ইকুইভ্যালেন্ট। তুমি যদি এই তিনটা সারা জীবন রাতের বেলা পড়ো, তোমার কপাল খুলে যাবে। এক নম্বর, রাতের বেলা কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বে, কুল আউযু বিরাব্বিন নাস পুরো পড়বে, তোমার কপাল খুলে যাবে। তৌরিতে নাই, সাহেব ইব্রাহিমেতে নাই, ইনজিলে এর সমমানের সূরা নাই। আরেকবার উকবা ইবনে আমের বলেন, ইয়া আল্লাহ রসুলের সাথে আমার দেখা হয়েছে, হুজুরকে হাত ধরে আমি বুকের সাথে লাগাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমারে বেহতরিন আমাল, সবচেয়ে ভালো আমল আপনি আমারে বলুন, আমি আমল করব। হযরত বলেন, তিনটা কথা তোমারে বলি। এক, তোমার সাথে যে সম্পর্ক ছিঁড়ে ফেলে, ছিন্ন করে ফেলে, তুমি তার সাথে সম্পর্ক পুনঃস্থাপন করো। কেউ যদি আমার সাথে সম্পর্ক খারাপ করে ফেলে, আমি তার সাথে ভালো সম্পর্ক রাখব। দুই, যে আমারে মাহরুম করে দিল, বঞ্চিত করে দিল, আমি তাকে দান করলাম, তাকে আমি দিলাম। আমারে বঞ্চিত করলো, আমি তারে সঞ্চিত করে দিলাম, আমি তারে দিলাম। যে জুলুম করে তাকে তুমি মাফ করে দিলাম। এগুলো বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র। এগুলো যদি আমরা আমল করি, পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে আমরা পরিণত হব, পরিণত হব। আমরা খারাপ বলে, আমি আপনি এই জেলার ওই জেলার মানুষ খারাপ বলে আমার দেশের সুনাম বাইরে নাই। আমি বাংলাদেশের সবুজ পাসপোর্ট নিয়ে পৃথিবীর বহু দেশে গেছি, মর্যাদা নাই, জাতি হিসাবে আমাদের দাম নাই। দেশটাও ছোট, আমাদের মনটাও ছোট, মনটাও ছোট। মালয়েশিয়া গেছি 17, 18, 16, 19 গেছি। তো যেই মাত্র বাংলা বিমান কয়েকটা নামছে, তো আমরা ইমিগ্রেশন দিয়ে বের হচ্ছি। অন্যান্য দেশের পাসপোর্ট দেখলে লাল পাসপোর্ট স্টাম্প মারি দিয়ে যে ঠিক আছে দুখুল, এন্ট্রি, ঢুকু। বাংলাদেশে পাসপোর্ট দেখলে এদিকে তাকাই দিয়ে এটা সিপা গলির ভিতরে নিয়ে গেল, ওখানে যাই যারা শুরু করে দিল, সব বাঙালি। আমরা ফ্লাইট করে ঢাকা থেকে যারা গেছে, কেন আসছেন, কি জন্য আসছেন, হোটেল বুকিং করছেন কি না, এই সেই কত কথা। আমার আহলিও ছিল, আমার ছেলেও বাইরে অপেক্ষা করছে আমাদের জন্য। কিন্তু আমাদের সাথে যখন ডক্টর মাহমুদুল হাসান আজহারি, পটিয়া মাসার ওস্তাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখন লন্ডনে আছেন, উনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আসছেন। ওনার দেখার সাথে সাথে স্টাম্প মারি দিল। ব্রিটিশ পাসপোর্টের দাম বাংলাদেশি পাসপোর্টের দাম নাই। এর জন্য আমরা দায়ী। আমরা যদি ভালো হতে পারতাম তাহলে আমাদের পাসপোর্টের দাম থাকতো, দাম নাই, পাসপোর্টের দাম নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো হওয়ার, নবীর তরিকা মতো মানি চলার, তওবা করে গুনাহ ছাড়ি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা যারা বিয়ে করি নাই খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ফানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম। পছন্দ করে বিয়ে করো, আল্লাহ তাআলার হুকুম। নামাজ পড়ো, রোজা রাখো, একথা হাদিসে আছে, কোরআনে আছে। সল্লু রব্বাকুম সুমু শাহরাকুম খুজু মানাসিকাকুম, হজের নিয়ম কানুন শিখো। আল্লাহ তাআলা বলছেন বিয়ে করে ফেলো, বিয়ে ইবাদত, বিয়ে করে ফেলি, গুনাহ থেকে আমরা পাক সাফ হোক। যারা বিয়ে করে ফেলবে অর্ধেক তাকওয়া তার হাসিল হয়ে যাবে।
মান তাজাওয়াজা ফাকাদ ইস্তাকমালা নিসফাল ঈমান, যারা বিয়ে করে ফেলছে 100 ভাগ যদি ইমানকে 100টা ভাগ করি 50 ভাগ পূর্ণ হয়ে গেল। ফালিয়াত্তাকিল্লাহ ফি নিসফিল বাকি, বাকি 50টার জন্য আল্লাহরে ভয় করো, ভয় করো। আমরা অন্যদিকে নজর দেব না। আমাদের খাইচ্ছত খারাপ, আমাদের রুচি খারাপ, আমাদের নজর খারাপ। আমরা যদি হক্কানি রব্বানি দিনদার পরহেজগার আলেম দরবেশদের সহবতে থাকি, আমাদের চরিত্র সংশোধন করতে না পারি, দাড়ি সাদা হয়ে গেল গুন্ডামি যাবে না। কিয়ামতের দিন আল্লাহ যে সমস্ত মানুষের চেহারার দিকে চাইবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউকাল্লিমুহুম ওয়ালা ইউযাক্কিহিম, গুনাহ মাফ করবেন না, তাজকিয়া করবেন না, কথা বলবেন না, চোখ তুলি আল্লাহ চাইবেন না যাদের, এর ভিতরে একজন শেখুন জানিন, বুড়া গুন্ডা। শেখুন জানিন। আমাদের ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, কেন আমাদের খাসলত ভালো হয় না? কেন আমরা লুজ ক্যারেক্টার? কেন আমরা বেহুশ হয়ে যাই? আল্লাহ দরবারে কান্নাকাটি করি, চোখের পানি ফেলি, আল্লাহর কাছে সাহায্য চাই, দোয়া করতে থাকবো, আল্লাহ আমারে খোশ আখলাকের মালিক করে দাও, গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। দেখা যাবে আল্লাহ তাআলা কিছুদিনের ভিতরে আপনাকে পাক সাফ করে নেবেন।